ঈদল ফিতর উপলক্ষে হলদিয়াতে অনুষ্ঠিত হল সম্প্রীতির উৎসব। হলদিয়া সম্প্রীতি রক্ষা কমিটির উদ্যোগে হলদিয়া সিটি সেন্টার অম্বুজা শপিং মলের সামনে ঈদল ফিতর উপলক্ষে অনুষ্ঠিত হল লাচ্ছা ও মিষ্টি বিতরণ। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হলদিয়া পৌরসভার প্রাক্তন chairman in councillor Sheikh Azizul Rahman, প্রাক্তন কাউন্সিলর শেখ আব্দুল কাদের, পশ্চিমবঙ্গ সরকারের যুব ক্রীড়া কল্যাণ দপ্তরের মন্ত্রীর প্রতিনিধি অর্ণব দেবনাথ, হলদিয়া সম্প্রীতি রক্ষা কমিটির সম্পাদক শেখ সাবির, বিশিষ্ট সমাজসেবী বৃন্দ শেখ নূর হোসেন, আয়ুব খান, শেখ শামসুর মীর, শেখ হাফিজুল, সৌম্যজিৎ নায়েক, সৌমেন মাইতি, সুশান্ত দাস, এছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। উক্ত অনুষ্ঠানে জাতি ধর্ম দলমত নির্বিশেষে সবার হাতে লাচ্ছা ও মিষ্টি বিতরণ করা হয়।
এলাকার জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষজনকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন। আমরা এই ঈদ উপলক্ষে মিষ্টি মুখের ব্যবস্থা করেছি, লাচ্ছা এবং মিষ্টি দিয়ে আপনাদের আমাদের যে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সকলের সম্প্রীতি, সেই সম্প্রীতিকে আমরা বজায় রাখবো। যখন সারা ভারতবর্ষ জুড়ে কিছু মানুষ হিন্দু মুসলিমের বিভাজন চাইছে, শিক্ষা শিখ খ্রিস্টানদের বিভাজন চাইছে, সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে আমরা এই সম্প্রীতির পরিবেশ তৈরি করতে চাইছি। আপনারা আসুন, আমাদের সহযোগিতা করুন। আমরা এই সম্প্রীতি রক্ষা কমিটির উদ্যোগে যেভাবে আমাদের পুলওয়ামায় আজকের যে শহীদ হয়েছিল তাদেরকে যেমন ব্ল্যাক ডেতে আমরা শ্রদ্ধা জানিয়েছি, আমরা তেমনি একইভাবে আমরা এখানে আইপিএল এর ফাইনাল খেলা আমরা দেখিয়েছি এবং ওয়ার্ল্ড কাপের ফাইনাল খেলা দেখিয়েছি। আগামী দিনে আইপিএল এর ফাইনাল খেলা দেখাবো। এভাবেই আমরা এই এলাকাতে আমরা একের সঙ্গে অন্যের সম্প্রীতি আমরা সম্প্রীতির বন্ধনে জড়িয়ে দেব। তাই আপনারা সহযোগিতা করুন। এই অম্বুজা রিয়েলিটিতে যে সমস্ত মানুষজন আজ এই পবিত্র ঈদ উল ফিতরের দিনে এসছেন, আপনাদের অনুরোধ করছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।